পাইন একটু আপডেট হ। টাকা কামানোর জন্য বিদেশ যাইতে হইব এমন কোনো কথা নাই। একটু বুদ্ধি খাটায়া চল, বুদ্ধি থাকলে ঘুমায়া ঘুমায়া টাকা কামানো।
আরে ওই কাপুরুষের বাচ্চা শোন, প্রবাসীরা তোদের মতো বউ দিয়ে ব্যবসা করে না, প্রবাসীরা তোদের মতো বউকে নিয়ে রাস্তায় নামে না, প্রবাসীরা তোদের মতো বউকে দিয়ে ব্যবসা করিয়ে, অনলাইনে ব্যবসা করিয়ে এক কাপড় উঠাইয়ে তারা বউয়ের ইনকাম করে তারা চলে না। তারা মাথার ঘাম ফাইয়ে ফেলে, হ্যাঁ, রক্ত মাংস এক করে কষ্ট করে টাকা ইনকাম করে তারপর ঘর সংসার চলায়। ঘর সংসার ছেড়ে, মা বাপ ছেড়ে, বউ ফুয়া ছেড়ে প্রবাসে গিয়ে অনেক কষ্ট করে তারা ইনকাম করে, আয় রোজগার করে একটু সুখের জন্য। আর তোরা স্মার্ট হতে বলিস না, হ্যাঁ, স্মার্ট হলে বিদেশ যাওয়া লাগবে না, ঘুমাইয়ে ঘুমাইয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবা। হ্যাঁ, পোলাপাইনদেরকে স্মার্ট হতে বলস না, তোদের মতো স্মার্ট হয়ে বউ ব্যবসা করার জন্য স্মার্ট হতে বলিস কেন? বদমাইশের ঘরের বদমাইশ, লাল চামড়া একটা একটা বিয়ে করবি, তারপর রাস্তায় নামবি, তা বউকে দিয়ে ব্যবসা করাবি, তোদের লাখ টাকা ইনকাম হবে না, কার হবে? আমাদের হবে? প্রবাসীর হবে? বউকে দিয়ে টাকা ইনকাম করার চাইতে রাস্তায় ভিক্ষা কর, তাও ভালো আছে। বউকে দিয়ে ব্যবসা করার করার লজ্জা লাগে না তোদের? আর অনলাইনে এসে মানুষকে স্মার্ট হতে বলিস, ঘুমাইয়ে ঘুমাইয়ে লক্ষ টাকা ইনকাম করা যাবে করতে বলিস, বদমাইশের ঘরের বদমাইশ। প্রিয় দর্শক, এই ব্যক্তি এই কাফল ব্লগার, যারা এই কাফল ব্লগার নামে বউ নিয়ে ব্যবসা করে, কাফল ব্লগার নামে অনেক বউকে দিয়ে ব্যবসা করায়, কাপড় উঠাইয়ে উঠাইয়ে ব্যবসা করায়, বউকে ছেড়ে দেয় যে কাপড় তোল, টাকা ইনকাম কর, আমরা ঘুমাইয়া ঘুমাইয়া লাখ টাকা ইনকাম করব। কাপুরুষের বাচ্চাকে এক প্রবাসী ভাই জায়গা মতো কিভাবে বাস দিল শুনেন।
কোথায় ইন্দিরা গান্ধী, কোথায় দাসী বান্দি, কোথায় দেবদাস আর কোথায় মদন দাস, কোথায় আতর আলী, কোথায় জুতোর কালি। পেটেতে ভাত নাই, বোতাম খোলা শার্ট গায়ে, নিজে শোবার জায়গা নাই, শঙ্করার মধ্যে শুয়ায়, নুন আনতে পান্তা ফুরাই সাজে স্মার্ট বয়, এরা আবার পোলাপান্তের আপডেট হতি কয়। তুমি কে গো ভাই? তোমার কি কোনো শুভাকাঙ্ক্ষী নাই? পাগল হয়ে ঘুরছো তুমি রাস্তায় রাস্তায়। এখন যদি কই গ্যাংতে যাবেনি মই, না ফুটতেই বিয়ে করে ঘরে আনছো সই, এক মাস না যাইতেই চোখে দেখো ঝাপসা, কি করবা ভাইবে না পায়ে বইদে করো ব্যবসা। বাবলা গাছে শক্ত আটা, জিগের আটা বিজলে, বইদে যারা ব্যবসা করে তাদের বলে হিজলে। বইয়ের পরনে কাপড় থাকে না, পিঠে বেড়াও ঢোল, তোমরা আবার প্রবাসীদেরকে নিয়ে করো টোল। তোমাদের মতো আপডেট পোলাপান আমরা পানি ছাড়াই গিলে খাই, কারণ প্রবাসী হচ্ছে পুরুষ আর তোমরা হচ্ছে কাপুরুষ। বইদে যারা ব্যবসা করে তারা কাপুরুষ। কষ না দাঁড়াতেই বিয়ে করবা, দুই চার মাস যাবি, পরে চোখে ঝাপসা দেখবা, পারবা না বউকে খাওয়াতি, তখন আর কি করা, ওই যে একটা ব্যবসা কাপল ব্লগার, বউয়ের রিমোটের বাটন মানুষকে দেখিয়ে টাকা ইনকাম করে খাওয়া, এই কাজটা প্রবাসীর দ্বারা সম্ভব না। প্রবাসীরা ঘাম ঝরিয়ে টাকা ইনকাম করে, সেই টাকা বাপ মাকে খাওয়ায়, বউকে খাওয়ায়। আর তোমাদের মতো কাপল ব্লগার যারা, তাদের দ্বারা এটা সম্ভব, শুয়ে শুয়ে টাকা ইনকাম করা। প্রবাসীরা তো শুয়ার অভ্যেস নাই, তাই পারে না। প্রবাসীরা ঘাম ঝরায় টাকা ইনকাম করে। তোমাদের মতো কাপল ব্লগাররা কয়দিন বউ নিয়ে ব্যবসা করবি, তারপরে লিঙ্ক বাড়াবি, টাকায় টাকা। তোমাদের মতো কাপল ব্লগারদের জন্য একটা গল্প আছে, শুনে যাও। একটা লোকের নাম ছিল ফ্যান চাটা, তাই যাতে ওটার জন্য মক্কেল মাতবার ডাক দিয়ে নামটা চেঞ্জ করলো, নাম রাখলো হচ্ছে মধু চাটা। নাম কিন্তু ঠিকই চেঞ্জ ছিল, লাস্টে কিন্তু এই চাটা শব্দ থাইকেই গেল। তো তোমাদের মতো কাপেল ব্লগারদের জন্য আমিও একটা সুন্দর নাম রাখিছি, বউয়ের পাও চাটা। বউ ইনকাম করবি, সে টাকায় খেয়া ফুটুনি করে বেড়াবা। নেক্সট টাইম প্রবাসীকে নিয়ে কোনো ভিডিও বানানোর আগে চিন্তা ভাবনা করবা, নইলে কিন্তু অন ডিভিশন চেঞ্জ করে ফেলাবো।
এই ভাইয়ের কথাগুলোর সাথে আপনি কি একমত আছেন? আমি হান্ড্রেড পার্সেন্ট একমত আছি।
হ্যাঁ।
আমার কাছে অনেক বেশি ভালোবাসা।
অসংখ্য ধন্যবাদ এই প্রবাসী ভাইকে, কারণ এদেরকে এইভাবে জবাব দিতে হবে। এরা বউকে নিয়ে ব্যবসা করবে আর মানুষকে স্মার্ট হতে বলবে, মানে লাখ টাকা ইনকাম করার জন্য আহ্বান জানাবে, এই বউকে দিয়ে ব্যবসা করার জন্য আহ্বান জানাবে। এরকম কাপল ব্লগার দেখবেন অনেক, যারা বউকে নিয়ে রাস্তায় মাঠে ঘাটে বউকে দিয়ে ব্যবসা করায়। হাইয়া শরম বলতে তাদের বিন্দু পরিমাণ নাই। যাদের লজ্জা নাই তারাই একমাত্র এই লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।